আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকের এই ভিডিওটি দেখো, ট্রাস্ট মি, তুমি হয়তো কমন পেয়ে যেতে পারো প্রশ্ন, কারণ এই দুইটি নিয়ম থেকেই প্রায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়। নিয়ম দুটি কি, চলো একটু দেখার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ নিয়মটি যে এন্ড দ্বারা দুটি ব্যক্তি, বস্তু, প্রাণী একই যদি হয় তাহলে আমরা ভার্ব সিঙ্গুলার ইউজ করি। সো নিয়মটা আমরা বুঝলাম, এখন উদাহরণটা দেখি। দেখো উদাহরণটা কিভাবে বুঝবা যে এইখানে যে ব্যক্তিটা আছে, এইখানে যে ব্যক্তিটা আছে দুইটাই সেম। কিভাবে বুঝবা? বুঝার জন্য তোমাকে একটা জায়গায় ফোকাস দিতে হবে যে এই যে দেখতে পাচ্ছ আর্টিকেল আছে, যদি এন্ড দ্বারা দুইটি সাবজেক্ট থাকে এবং যে কোনো একটাতে আর্টিকেল থাকে, I mean এন্ডের পূর্বে যে সাবজেক্ট থাকবে, নাউন থাকবে, তার পূর্বে একটা আর্টিকেল থাকবে এবং এন্ডের পরে কোনো আর্টিকেল থাকবে না। ভালো করে খেয়াল করি। সো এন্ডের পরে দেখো, এন্ডের পরে এখানে আর্টিকেল নেই, একটা জায়গায় আছে সামনে। সো একটা আর্টিকেল থাকলে তাহলে তুমি ধরে নিবা যে এখানে যে দুইটা নাউন আছে দুইটা নাউনই সেম, একই ব্যক্তি। আর একই ব্যক্তি হলে তোমাকে অবশ্যই ভার্ব সিঙ্গুলার ইউজ করতে হবে। On the other hand another example একটু খেয়াল করো, আর্টিকেল একটা আছে, a black and white cat, তার মানে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তার মানে ব্ল্যাকের আগে একটা আর্টিকেল আছে, অ্যান্ডের পরে কোনো আর্টিকেল নাই, তার মানে তুমি ধরে নিবা এই সাবজেক্ট দুইটা একই, রাইট, একই প্রাণী, একটা বিড়ালকে বুঝিয়েছে। That's why আমরা এই জায়গায় ভার্ব সিঙ্গুলার দিয়েছি ইজ. একটু নোটটা খেয়াল করো যে সিঙ্গুলার নাউন দুটি একই ব্যক্তি, প্রাণী বা বস্তুকে নির্দেশ করলে এন্ডের পরবর্তী, মানে এন্ডের পরে কোনো আর্টিকেল, নাউনের পূর্বে কোনো আর্টিকেল ব্যবহার হবে না। যদি একটা প্রাণী বস্তু কে বুঝায়, একটা প্রাণী বস্তু বা ব্যক্তিকে বুঝায়, তাহলে এন্ডের পরে কোনো আর্টিকেল ব্যবহার হবে না, এইটা মাথায় রাখতে হবে। তো দেখতেই পাচ্ছি এই দুইটা উদাহরণের মধ্যে এন্ডের পরে কোনো আর্টিকেল নেই, that's why এইটা একই ব্যক্তি, একই প্রাণী, একই বস্তু যদি হয় তাহলে আমরা ভার্ব সিঙ্গুলার ইউজ করব। I think clear. Next, পরবর্তী আমরা নিয়মটা যদি দেখি একটু ভালো করে খেয়াল করো, এন্ড দ্বারা দুটি যুক্ত, মানে এন্ড দ্বারা যুক্ত দুটি নাউন বা দুইটা সাবজেক্ট যদি ডিফারেন্ট ডিফারেন্ট ব্যক্তিকে বোঝায়, প্রাণীকে বোঝায়, বস্তুকে বোঝায়, তাহলে আমরা ভার্ব প্লুরাল দেব। উদাহরণটি দেখি একটু, দেখো একটু খেয়াল করি আমরা। দেখো আর্টিকেল আছে প্রথমে, আবার এন্ডের পরও কি আছে, আর্টিকেল আছে, তার মানে এন্ডের আগেও আর্টিকেল, এন্ডের পরও আর্টিকেল আছে, তার মানে এই দুইটা ব্যক্তি বা সাবজেক্ট ডিফারেন্ট, আর ডিফারেন্ট হলে আমরা ভার্ব কি দিব, প্লুরাল দিব, হ্যাভ দিয়েছি। ভালো করে খেয়াল করো, এন্ডের আগে আর্টিকেল আছে, এন্ডের পরেও আর্টিকেল আছে, দুইটা জায়গায় আগে পেছনে আর্টিকেল আছে, তার মানে এই দুইটা ব্যক্তি, বস্তু, প্রাণী ডিফারেন্ট, আর ডিফারেন্ট হলেই আমরা কি দিব, ভার্ব প্লুরাল দেবো, এই যে আর দিয়েছি। নোটটা একটু খেয়াল করো, এই যে সিঙ্গুলার দুটি নাউন বা বস্তু বা সাবজেক্ট যেটাই হোক না কেন, দুজন ব্যক্তি যদি ডিফারেন্ট হয় আর সেই ক্ষেত্রে অ্যান্ডের পরবর্তীতে কি থাকবে? আর্টিকেল ব্যবহার হবে, আগেও থাকবে পরেও থাকবে আর্টিকেল। ক্লিয়ার? আবার নাও থাকতে পারে যদি ব্যক্তি দুইটা বোঝা যাচ্ছে আলাদা আলাদা ব্যক্তি। ক্লিয়ার? সো I think তোমরা যারা এই মুহূর্তে লাইভটি দেখছো, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো আসলে থিমটা কি, কারণ এইগুলা কনফিউজিং পার্ট, তোমরা অনেক সময় কনফিউজে পড়ে যাও, এটা কি একই ব্যক্তিকে বুঝিয়েছে নাকি ডিফারেন্ট ব্যক্তিকে বুঝিয়েছে। এইটা আইডেন্টিফাই করার পর আমাদের ভার্বটাকে কি করতে হবে? সিলেক্ট করতে হবে চারটা অপশন থেকে। সো এই ছিল আজকে দুইটা গুরুত্বপূর্ণ নিয়ম তোমাদেরকে শেখানোর বা শেয়ার করার, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে। সো আশা করি ভালো লেগেছে তোমাদের এবং বুঝতে পেরেছো। সুতরাং আরও অনেক বিষয় আছে যেগুলো আমাদের পেইড ব্যাচে আলোচনা করব। আমাদের পেইড ব্যাচে এত চমৎকারভাবে পড়ানো হচ্ছে, ট্রাস্ট মি।